নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। শীতের শেষে পুরুলিয়ার পর্ব দুইয়ে সবাইকে স্বাগত জানাই বাঘমুন্ডি চড়িদা গ্রামের থেকে। সকালবেলা ঘুম থেকে উঠে দেখলাম খালি আমি লাস্টম্যান, বাকিরা ততক্ষণে উঠেই পড়েছে এবং পাশের ঘরে সকালের আড্ডাও বসে গেছে। চারপাশে একবার দ্রুত চোখ বুলিয়ে পাশের ঘরে ঢুকে পড়তেই দেখি এই যেন হট্টমেলার আসর। পলু মানে পৌলমী, লিনা, রোহন তখন সব আলাদাই আলোচনায় ব্যস্ত, কিন্তু তার মধ্যেও ভাস্কর, সে তখন ভগবান বিষ্ণুর পোজে আরাম করছে আর হাত তুলে যেন সবাইকে আশীর্বাদ করছে। পুরুলিয়ার গ্রাম তখন একটু একটু করে ব্যস্ততার দিকে এগোচ্ছে। এরই মধ্যে পিনাকিদার রান্নাঘর থেকে সকালে ধোঁয়া ওঠা লাল চাটা নিয়ে ভাবলাম, এমন মিঠে রোদ সে কোন ছোটবেলায় পেতাম, তাই আজ সকালের চাটা যদি বাইরের রোদ পোহাতে পোহাতে খাওয়া যায়, কি বলো বন্ধুরা? প্ল্যান মাফিক চলার উল্টো পথে আমরা, তাই গোটা দিন কি করব সেটা না ভেবে বরং এই মুহূর্তে কি পাচ্ছি সেটাই আমাদের কাছে বরাবর গুরুত্বপূর্ণ। এরই মধ্যে পায়ে পায়ে হেঁটে পিনাকিদার হোমস্টের বেশ কয়েকটা চক্কর মেরে নিয়েছিলাম। শহরে জীবনের সম্পূর্ণ উল্টো এখানে। সকাল হতেই চা ও খবরের কাগজ নিয়ে বসা মানুষজন সকালে গ্রামের মানুষদের ঘুম ভাঙতেই কাপড় জামা মাথায় নিয়ে পুকুরে যাওয়াতে অবাকই হতে হয়।
কেটে গেছে।
কোথায় বিক্রি করবি মালগুলো?
এই রান্নাঘরটা দেখে যা আমার বাবান।
এই যন্ত্রাংশ তুই কোথায় বিক্রি করবি সব? পারমিশন নিয়েছিস গাড়ি মালিক থেকে যেসব যন্ত্রাংশ কাটাকাটি করছিস?
তুমি এদিকে তোমার।
খুনসুটি পর্ব চলছেই, সে যে যখন সুযোগ পাচ্ছে মজা নিচ্ছে, তবে সেসব নেহাতি মজারই বহিঃপ্রকাশ। লিনা আবার কোথার থেকে একটা ছানাকে কোলে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। ভারী মিষ্টি বাচ্চাটা, কোলে ওঠার পর থেকে একদম চুপ, এদিকে কোল থেকে নামালেই এদিক ওদিক ছোটাছুটি শুরু করে দিয়েছে। পিনাকিদার হোমস্টের একটা আলাদা বিশেষত্বও আছে, সেটা হলো ছোটদের একটা স্কুল। দেখলে মনে হবে আধুনিক পাঠশালা। ঠান্ডার কারণে বাইরে ক্লাসের তোড়জোড় চলছে। বাচ্চাদের সে কি উৎসাহ, নিজেরাই বসার জায়গা তোড়জোড় করছে।
দেখলেই মন ভালো হবে, এটা গ্যারান্টি। গাছপালা দিয়ে ঘেরা ছোট্ট খেলার মাঠ সহ এই স্কুল যেন এক টুকরো বইয়ের পাতা থেকে উঠে এসেছে। বেলা একটু গড়াতেই সকালের গরম গরম জলখাবার এসে হাজির, লুচি আর আলুর তরকারি। আহা, কি অপূর্ব খেতে! এখানে আমরা যতবারই এসেছি রান্নার খেয়ে একবারও নিরাশ হইনি। মনে হয় যেন ঘরেরই রান্না, সেই স্বাদ। জলখাবার শেষ করে সবাই একটু রোদ পোহাতে ব্যস্ত, আর আমি এই ফাঁকে পিনাকিদার সাথে একটা ছোট্ট প্ল্যান করে নিলাম বাকি দিনটা কাটাবো কিভাবে। পিনাকিদা আমাদের এক দারুণ প্ল্যান দিল। রাঙামাটি বলে একটি গ্রাম আছে, সেখান থেকে সুবর্ণরেখা নদী খুব কাছে। কথিত আছে শ্রী শ্রী চৈতন্যদেব পুরী যাত্রার পূর্বে এই রাঙামাটির কাছে নদীর ধারে বসে জলখাবার খান। সেই স্থানে বাটির মতো আকার আজও হয়ে আছে। দাদা অবশ্য এটাকে আবার বৈজ্ঞানিক কারণ দিয়েও জানালো, বলল যে নদীর প্রকৃতি এখানে পাথুরে হওয়ার কারণে জলের প্রভাবে ভূমিক্ষয় হয়ে এমন আকার ধারণ করেছে। দুইভাবেই জেনে জায়গাটা দেখার ইচ্ছা প্রবল হতেই চড়িদা গ্রাম থেকে বেরিয়ে ডান দিকে রাস্তা ধরলাম, গন্তব্য রাঙামাটি। সোজা ঝালদা বাগমুন্ডি রাস্তা ধরে এগোনো। পথে পেলাম একদম গ্রাম্য পাহাড়ি খেলার আমেজ। চলছিল পাহাড়ের মাথায় ফুটবল ম্যাচ, আর সেই ম্যাচকে ঘিরে যেন মেলা বসে গেছে। এখানে বেশিরভাগই যা হয় দিনে দিনে হয়, রাতের কোনো ব্যাপার থাকে না। রাত নামতেই ঘরের মানুষ ঘরে ফেরে। গ্রামের মাঝে সুন্দর রাস্তা ধরে সবাই এগোচ্ছে নদীর কাছে। এরই মধ্যে দাদা জানালো নদীর পাড়ে অষ্টোত্তর শতনাম সংকীর্তন চলছে, ভালো লোক সমাগম হবে। গ্রাম্য সহজ সরল জীবনযাপন চাক্ষুষ করতে করতে এবার একটু মেথপথ ধরলাম, আর দুপাশের জঙ্গল একটু ঘনও হয়ে আসলো। এই চত্বরটা আবার হাতির প্রভাব বেশ আছে। বন দপ্তরের বোর্ড ঢোকার আগে চোখে পড়েছিল। হুট করে যদি জঙ্গল থেকে বেরিয়ে আসে তাহলে তো আর রক্ষে নেই। তবে দাদা আশ্বস্ত করে বলল এখন ওরা ঝাড়খণ্ডের দিকেই আছে, এদিকে বিশেষ একটা আসে না। কিছুক্ষণের মধ্যে একটা বড় চাতাল মতো জায়গায় এসে উপস্থিত হলাম। কানে কীর্তন ভেসে আসছিল, সাথে লোকজনের উপস্থিতিও টের পাওয়া গেল। ছোটখাটো মেলাও বসে গেছে।
দূরে ছাতনা করে নাম সংকীর্তন চলছে, অনেক ভক্ত সমাবেশ। কেউ পুজো দিচ্ছে, তো কেউ কিছু কেনাকাটা করছে, তো কেউ জামা কাপড় বদলে নদীতে স্নান করছে। এই হট্ট মেলার ভিড়ে আমরাও ধীরে ধীরে হারালাম।
এখানে চাকনার আছে।
উৎসাহের অন্ত নেই রোহন তাই সোজা জলে। খানিক জলকেলি করে মনে হলো না, স্নানটাও জরুরি, কিন্তু রোহনের বর্তমান পরিস্থিতি দেখে আমরা একদমই ভরসা পেলাম না। সবাই যে যার মতো করে সুন্দর করে সময় কাটালাম। লিনা, পৌলমী কখনো জলে নামলো তো কখনো জলের পাড় থেকে মজা নিল। ভাস্কর একটা রঙিন ছাতা নিয়ে কিছুটা দূর থেকেই উপভোগ করছিল।
কি করছে? শিশু করছে।
দর্শন হলো সেই বিস্ময়কর পাত্র যেখানে শ্রী চৈতন্যদেব খাবার খেয়ে পুরীর উদ্দেশ্যে রওনা দেন।
এখন স্নান করছে। কেমন ঠান্ডা জল, কেমন ঠান্ডা? Soothing natural water. Jharkhand, ওইটা ঝাড়খণ্ড। আর আমরা আছি বেঙ্গল বর্ডারে। হ্যাঁ, এই যে পিনাকিদা, thanks to this man, কোথায় নিয়ে এসছে আমাদের।
যে যার মতো করে নিজের সময় কাটানোর সাথে সাথে দুপুর গড়িয়ে আস্তে আস্তে বিকেল হওয়ার দিকে এগোলো। ঘন্টা দুই কাটিয়ে আমরাও তখন আস্তে আস্তে ফিরে আসতে লাগলাম পিনাকিদার হোমস্টের দিকে। সন্ধ্যাবেলায় বসলো আসর, চললো চিকেন পোড়া আর ম্যাগি, সাথে গরম গরম কফি। তো আজ এই পর্যন্তই। আশা করি ভিডিওটা সবার ভালো লেগেছে। যদি ভালো লাগে তো লাইক করে আমাদের ছোট্ট চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, আমরা খুশি হব। দেখা হচ্ছে পরের পর্বে। টাটা, ভালো থেকো সকালে।